আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ দুইটা আপডেট নিয়ে আসলাম, সেটা হচ্ছে ডগস এবং ক্যাটসের। সো এইটাতে গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে ডগস এবং ক্যাটস ওয়ালেটে। তো আমি বিস্তারিত দেখাবো। এছাড়াও আরেকটা অফার রয়েছে, সেটা হচ্ছে টন টোকেন মাইনিং। এখানে কিন্তু ইনস্ট্যান্ট তারা উইথড্রটা দিয়ে দেয় এবং মিনিমাম জিরো পয়েন্ট ফোর হলেই আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? সো যেহেতু ইনস্ট্যান্ট, সেক্ষেত্রে প্রত্যেকে জয়েন করবেন। আর নেটের অবস্থা কি বলবো ভাই, ছয় থেকে সাত দিন পর ভিডিও দিচ্ছি। তারপরে এখানে দেখেন একটা ভয়েস আমি আপলোড করছি, যেটা মানে আপলোডই হচ্ছে না, আর ভিপিএন ছাড়া তো কোনো গতিই নেই, ঠিক আছে? সো এই হচ্ছে নেটের অবস্থা। ভিডিওটা মেক করার পর কতক্ষণ পর আসলে আপলোড করতে পারবো আমি জানি না, তারপরেও প্রত্যেককেই চেষ্টা করবেন এই ভিডিওটা দেখে জয়েন করার, যেহেতু Important Update ডগসের। তো এই এই কাজটা যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট নাও পেতে পারেন। তো প্রত্যেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন এবং এই অফারটা কিন্তু আজকেই শেষ। সো যারা এখনও জয়েন করেন নাই চাইলে এখনও জয়েন করতে পারবেন। সো প্রত্যেকে জয়েন করে নেন। তো ফ্রেন্ডস, আমি প্রতিনিয়ত অনেক ভালো ভালো অফার কিন্তু আমার আমার Telegram Channel এ দিয়ে থাকি। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Telegram Channel এর লিঙ্ক দেওয়া থাকবে, সেই সেইখানে অবশ্যই ক্লিক করে Telegram চ্যানেলটাতে জয়েন করে নেবেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল যে কাজটা সেটা হচ্ছে ডগসে কীভাবে আপনারা এখানে ওয়ালেট কানেক্ট করবেন সেটা দেখাই। তো আপনারা প্রথমে যেটা করবেন, ডগসের যে ইয়ার্ডো বটটা, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি একটা বটের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনার ডগসের এইটা চলে আসবে। সো আসার পরে আপনি এখানে দেখতে পারবেন যে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে। সো আপনি প্রথম যে কাজটা সেটা হচ্ছে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা এই যে টন কিপার এই ওয়ালেটটা ইনস্টল করে নেবেন। নেটের অবস্থা যদিও মানে একদম বাজে, আপনি যখনই ভিডিওটা দেখবেন সাথে সাথে করার চেষ্টা করবেন। তো আপনার টন কিপার অ্যাপটা ইনস্টল করে নেবেন এবং সেখানে একটা ওয়ালেট ক্রিয়েট করবেন। সেটা কিভাবে ওয়ালেটটা ক্রিয়েট করবেন আপনি একটু এক নজরে দেখিয়ে দিই। তো আপনারা জাস্ট প্রথমে যেটা করবেন, ওপেন করবেন। ওপেন করার পর যদি অ্যালাউ চাই অ্যালাউ দিবেন, নর্মালি অ্যালাউ চায় না। তারপরে হচ্ছে আমি এখানে অ্যাড ওয়ালেটে চলে যাচ্ছি। তারপরে এই যে নিউ ক্রিয়েট ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা পাসকোড চাইবে, তো অবশ্যই একটা পিনকোড দিয়ে নেবেন। সো পিনকোড দেওয়ার পরে এখানে ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিক্যালি, ঠিক আছে? অটোমেটিক্যালি ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। দেন হচ্ছে এই যে এখানে দেখেন অ্যানেবেল নোটিফিকেশন আমি দিয়ে দিলাম। তো এখানে আপনার ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেল। এটা হচ্ছে আমার দুই নাম্বার ওয়ালেট, ঠিক আছে? সো দুই নাম্বার ওয়ালেট ক্রিয়েট হয়ে গেল। এটা হচ্ছে তারপর আপনাকে এখান থেকে ব্যাকআপ করতে হবে। এখানে জাস্ট ব্যাকআপে ক্লিক করবেন, কন্টিনিউয়ে ক্লিক করবেন। যদিও এটা আমি ইউজ করবো না, আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে। তো তারপরে এরকম একটা ব্যাকআপ কি দিবে, আপনি জাস্ট চেক আপে ক্লিক করবেন। চেক আপে ক্লিক করে দুই নাম্বার, তিন নাম্বার, তেরো নাম্বার যে ওয়ার্ডগুলো ছিল সেগুলো আপনাকে এখানে দিতে হবে। মানে দুই নাম্বার, তিন নাম্বার, তেরো নাম্বার এই ওয়ার্ডগুলো এখানে দিয়ে আপনি চেক আপে ক্লিক করলেই আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। অবশ্যই কিন্তু ব্যাকআপ পার্টসগুলো আপনার সেফ রাখতে হবে, ঠিক আছে? তো অবশ্যই প্রত্যেকে ব্যাকআপ পার্টসগুলো সেফ রাখবেন। তো আমি প্রথম ওয়ালেটে চলে আসলাম। তো আপনারা যেটা করবেন, এখানে আসবেন, ডক্সে আসবেন, এসে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন প্রথমে।
কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এই যে এখানে এরকম আসবে, আপনি জাস্ট এই যে এখানে টন কিপারে ক্লিক করে দেবেন। টন কিপারে ক্লিক করার পর অবশ্যই আপনি যে টন অ্যাকাউন্টে আর কি করছেন সেটা সিলেক্ট করে দিবেন। ওইটা সিলেক্ট করা মাত্রই এখানে আপনার অথরাইজ আসবে, আপনি জাস্ট এটা কনফার্ম করবেন। তো আপনি এই যে এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনার অবশ্যই পাসওয়ার্ডটা দিতে হবে। সো পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে এই যে এরকম ডান লেখা চলে আসবে। তো আপনি এখানে চলে আসলে দেখবেন যে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে গেছে। তো ওয়ালেটটা কানেক্ট হওয়া মাত্রই এখানে আপনার ওয়ালেটটা শো করবে, ঠিক আছে। এটা হচ্ছে আমার ডগসের ওয়ালেট কিন্তু কানেক্ট করা হয়ে গেল। এখানে আপাতত কোনো কাজ নাই, প্রত্যেকেই আর কি মানে এই কাজটা করে নেন। আর যদি পারেন এখনও চাইলে রেফার করতে পারবেন। তবে এখানে যে আগের যে ইনকামটা এখন আর মেবি দিচ্ছে না, তারপরে আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। আর যাদের আনলিমিটেড অ্যাকাউন্ট আছে তারা কি করবেন, অবশ্যই ডুয়েল অ্যাপস ব্যবহার করবেন। যাদের ফোনে ডুয়েল অ্যাপস ব্যবহার করার সুযোগ রয়েছে তারা ফোন থেকেই করবেন। আর যাদের ফোনে নাই তারা অবশ্যই প্লে স্টোরে ডুয়েল অ্যাপস অনেকগুলো মাল্টিপল অ্যাপস পাওয়া যায়, সেগুলো ইনস্টল করে সেগুলো দিয়ে কাজগুলো করে নেবেন। প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য কিন্তু অবশ্যই আলাদা আলাদা মানে টেলিগ্রাম লাগবে। তো আপনি এই যে যেমন এখানে প্লাস আমি একটা ব্যবহার করছি, এখানে কিন্তু আর কোনো আমি প্লাস মানে মানে এইটাতে এই প্লাস অ্যাপের ভিতরেও অন্য কোনো অ্যাকাউন্ট কিন্তু আর ব্যবহার করতে পারবো না। অবশ্যই আমাকে মানে অন্য কোনো যেমন আইএমই ওই অ্যাপস ব্যবহার করতে হবে, না হয় টেলিগ্রাম ব্যবহার করতে হবে, না হয় আরও যে টেলিগ্রামের ইগুলো রয়েছে আদার্স অ্যাপ সেগুলো ব্যবহার করতে হবে। আশা করি বোঝাতে পারছি, ঠিক আছে। তো এরপর হচ্ছে আমি অন্য একটা ওয়ালেট কানেক্ট করব, মানে ক্যাটসের। তো আপনারা যেটা করবেন সরাসরি ক্যাটসের যে বটটা রয়েছে এটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার এখানে চলে আসবে, ঠিক আছে। এখানে আসার পর এইখানে দেখেন নিচের দিকে আসলে অবশ্যই প্রত্যেকটা টাস্ক এখানে আপনারা চেষ্টা করবেন কমপ্লিট করার। সো আমার এখানে দেখেন দুইটা টাস্ক আমি কমপ্লিট করছি, বাকিগুলো কমপ্লিট হয় নাই। সো তারপর হচ্ছে এই যে এখানে দেখেন no nomis score, get your score, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ওয়ালেট কানেক্ট অপশনটা পেয়ে যাবেন। এখান থেকে টন কিপারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে সেমভাবে আপনি জাস্ট টনে ক্লিক করবেন। এখানে দেখবেন যে আপনার এই যে চলে আসছে, আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। এখানে আপনার পাসকোডটা দিবেন। তো দেওয়ার পর এখানে আপনার দেখবেন যে এটা অটোমেটিক্যালি কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। সেমভাবেও কিন্তু এখানে আপনার কানেক্ট হয়ে যাবে। তো এখানে দেখেন কনফার্ম, আমি কনফার্ম করে দিচ্ছি। সো এখানে কানেক্ট হওয়ার পর এখানে ডাবল ক্যাটসে দেখে আমি ক্লিক করি, দেখি কি লেখা আসে। তো যাই হোক, এখানে আমার হয় নাই কোনো কারণে। মোট কথা পরবর্তীতে একটা কনফার্মেশন আসবে, সেই কনফার্মেশনটা অবশ্যই আপনার এই টন ওয়ালেট থেকে কনফার্ম করতে হবে। আমার নেটের অবস্থা খুবই বাজে, দেখতেই পারতেছেন, এই জন্য হচ্ছে না। তো টন এবং ক্যাটস এই দুইটাতে প্রত্যেকেই মাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আমারটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। সো সর্বশেষ যেটা সেটা হচ্ছে এই যে এখানে দেখেন আমি একটা মাইনিং অফার শেয়ার করছি, আর ডগস কিন্তু এটা হচ্ছে গেট ডট আইতে লিস্ট হতে যাচ্ছে। সো এখান থেকে দেখবেন যে মানে ভালো একটা প্রাইস কিন্তু আপ হওয়ার সম্ভাবনা রয়েছে ডগসের। সো আর এখন যে টন মাইনিংয়ের কথা বলতেছি, এটাতে কিভাবে জয়েন করবেন, জাস্ট প্রথমে আপনি এই যে এইখানে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করে আপনার সরাসরি টেলিগ্রাম অ্যাপসের ভিতরে নিয়ে আসবে। এই যে এইখানে আনবে, এখানে স্টার্ট লেখাতে ক্লিক করলে আপনার দেখবেন যে এই যে এই অপশনটা চলে আসছে। এখান থেকে আপনি জাস্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। প্রথমে জয়েন করার পর ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পর এই পোস্টটা আসবে। এখান থেকে আপনি চ্যানেল এবং গ্রুপ দুইটাতেই জয়েন করবেন। দেন হচ্ছে আপনি স্টার্ট মাইনিংয়ে ক্লিক করবেন। স্টার্ট মাইনিংয়ে ক্লিক করার পর আপনাকে সরাসরি এইখানে নিয়ে আসবে। তো এইখানে আনার পর আপনার কিন্তু এখানে ডেইলি কিছু টাস্ক রয়েছে। তো এখানে আপনি মিশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন টাস্কগুলা। আর এইখানে যে টাস্কগুলো কমপ্লিট করবেন এর জন্য কিন্তু আপনাকে ফুলকি টোকেন দেওয়া হবে। তো এটা পরবর্তীতে আমরা ফুলকি টোকেনগুলো আর কি করতে পারবো, ঠিক আছে। সো এটাও প্রত্যেকে আর কি পরবর্তীতে আর কি ই করে নেবেন। এখানে বাকি যে টাস্কগুলো আছে, যেমন এই যে দেখেন টেলিগ্রাম চ্যানেলের মানে জাস্ট গ্রুপে জয়েন করতে হবে। এখানে ক্লিক করে আপনারা যদি গ্রুপে জয়েন করেন তাহলে কিন্তু হয়ে যাবে। আমি কিন্তু অলরেডি গ্রুপে জয়েন আছি, যার কারণে কিন্তু এখানে দেখেন আমার এটা টাস্কটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা। সো আমি আপনাদেরকে দেখাই। তো এখানে এই যে দেখেন আমার কিন্তু গ্রুপের টাস্কটা কমপ্লিট। সো বুঝতেই পারতেছেন একদম ইজি টাস্ক। তো তারপরে হচ্ছে এখানে বাকি টাস্কগুলো টুইটার রিটুইট করতে হবে, লাইক করতে হবে। তো এগুলো আসলে আপনারা পারবেন প্রত্যেকটা টাস্কই। তো তারপর দেন হচ্ছে আপনার এইখানে মেইন যে কাজটা, এই যে এখানে যে আপনার মাইনিং হচ্ছে, এই মাইনিংটা কিন্তু আপনাকে মানে যখন আপনার জিরো পয়েন্ট জিরো মানে জিরো পয়েন্ট ফোর হয়ে যাবে এখানে, তখন আপনি এটা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। এখানে রেফারেলে ক্লিক করে আপনি রেফারেল লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে আপনি দু একজন ফ্রেন্ডকে চেষ্টা করবেন রেফার করার, তো সেক্ষেত্রে আপনার কিছু ইনকাম হতে পারে। আমার একটা রেফার অলরেডি হয়েছে। সো তারপরে এখানে ওয়ালেটে আসলে দেখতে পারবেন ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন, এখান থেকে টন টোকেনটা উইথড্র করতে পারবেন। তো আপনি মানে ইজি টাস্ক সবগুলো এগুলো করতে পারবেন আশা করি। আর এখান থেকে মিশনটা অবশ্যই কমপ্লিট করবেন ডেইলি। আর এখানে আপগ্রেড করার আমি মনে করি না প্রয়োজন আছে। তো আপনার যদি টেলিগ্রাম বেশি থাকে সেগুলো দিয়ে আপনি জয়েন করে গ্যাস পাওয়ারটা একটু বাড়াতে পারেন, তো সেক্ষেত্রে আপনার ইনকামটা বেশি হবে। আর যদি তা কারো টন থাকে সেক্ষেত্রে আপনি এখানে আপগ্রেড করতে পারেন। এখানে দেখেন আপনার টেন গিগাহার্টজ পাওয়ার, এখানে আপনার খরচ হবে ওয়ান পয়েন্ট মানে ফাইভ থ্রি টন, না ঠিক আছে। আর ডেইলি আপনাকে ইনকাম দিবে জিরো পয়েন্ট সিক্স টন এবং প্রফিট তিরিশ দিনে দিবে হচ্ছে দুই টনের একটু বেশি, ঠিক আছে। সো বুঝতেই পারতেছেন আপনি এখানে ওয়ালেট কানেক্ট করে আর কি এটা আপগ্রেড করতে পারবেন চাইলে।
তো যদিও এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি আপগ্রেড করবেন কি করবেন না। তো এখান থেকে আপনাকে জাস্ট ক্লেম করতে হবে। ক্লেমে ক্লিক করলে আপনার ব্যালেন্সটা মানে জিরো পয়েন্ট জিরো থ্রি হইলে আপনি এইখানে আসবে আপনার ব্যালেন্সটা। দেন হচ্ছে এখানে জিরো পয়েন্ট ফোর হলে এখান থেকে উইথড্র করে আপনি আপনার মেইন ব্যালেন্সে পরবর্তীতে নিতে পারবেন। তো আশা করি বুঝতা বুঝাতে পারছি। যদি কোনো কিছু না বুঝেন কমেন্ট করবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ক্যাটস এবং ডগস, এই দুটাতে কিন্তু মানে মাস্ট বি আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে আফসোস করবেন, পেমেন্ট পাবেন না। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। তো যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, বা সরাসরি আমার সাথে টেলিগ্রামে এসেও কথা বলতে পারেন। আর যারা এখনও জয়েন করেননি টেলিগ্রামে মাস্ট বি জয়েন করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।